আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আমি এই মুহূর্তে আমাদের বাগানে একটি গাছের উপরে রয়েছি। আপনারা শুধু চারিদিকে একটু দেখেন যে আমাদের এই গাছটিতে খেজুরের পরিমাণটা কেমন রয়েছে। আমি একটু চারিদিকে আপনাদের ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি, আশা করি চারিপাশটা দেখতে পেয়েছেন। দর্শক, আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি আজকে। সেটা হলো বাংলাদেশের সিলেটবাসীদের জন্য আজকে এই ভিডিওটা। যারা সিলেটে আছেন তাদের আমি একটি গুরুত্বপূর্ণ আজকে আমি একটা মেসেজ দিব, যে মেসেজটা আপনাদেরকে অনেক কাজে লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা সিলেটে আছেন, বিশেষ করে আপনাদের যাদেরকে চা বাগান রয়েছে, আপনারা চাইলে চা বাগানে চা বাগানে বড় আকারের এক একটি করে বাগান এক একজন গড়ে তুলতে পারেন। আর আপনারা জানি যে চা বাগানে যারা মালিক রয়েছেন তাদের কিন্তু এই এই চাষটা করতে যে টাকা ইনভেস্ট করার দরকার, জমি কোনো কিছু কিন্তু অভাব নেই। অথচ আপনার লম দীর্ঘদিনের একটি ব্যাপক লাভজনক একটি প্রজেক্ট কিন্তু দাঁড়াবে। দর্শক, আপনারা যারা সিলেটে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা জেনে থাকবেন যে আপনাদের ওখানে সিলেট শহরে চাশনি পীরের মাজার রয়েছে। উনি হলো একজন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু সাথে এসেছিলেন। উনি হলো একজন বলা যায় আধ্যাত্মিক ভূতত্ত্ববিদ। উনি মাটি মুখে দিয়ে বলতে পারতো, মাটির গঠন ধরন বিশ্লেষণ করতে পারতো। আর বিশেষ করে ওই যখন নাকি ইয়েমেন থেকে রওনা দেয়, তখন তাদের একটা ওনাকে স্বপ্ন দেখাইছিল যে একেবারে পূর্ব দিকে যেতে থাকবেন, যেখানে সৌদির আদলে মাটি পাওয়া যাবে সেখানেই তারা আস্তানা বা বসতি গঠন করবে, বসতি করবেন। সেক্ষেত্রে যখন পূর্ব দিকে আসতে থাকে, আরব সাগর পার হয়ে ভারত পার হয়ে বাংলাদেশে ঢুকে যখন যেতে থাকে, তখন সিলেট সিলেটে যখন সিলেটের পুণ্যভূমিতে যখন পৌঁছায়, তখন কিন্তু তারা এই এই এটা মানে মাটি চেক করে দেখে যে একেবারে সৌদির আদলে। আমি সিলেটে বেশ কিছু প্রজেক্ট ঘুরেছি এবং আগামী সপ্তাহতেও একটি বাগানের কাজ করব ফেঞ্চুগঞ্জে।
ওই ভাই অনেকদিন ধরে অপেক্ষায় আছেন, ওনার গাছগুলো রেডি। আশা করি ওখান থেকে আপনাদেরকে একটি ভিডিও দিব, সেই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি যে উদ্দেশ্যে এখন আজকে ভিডিওটা দিচ্ছি সেটা হলো, যারা চা বাগান রয়েছে যাদের, আপনারা কিন্তু এই টিলাগুলাকে একটা জায়গাতে সমতল করে, মানে একটু ঠিকঠাক করে আপনার অনায়াসে কিন্তু এই সৌদি খেজুর চাষ করতে পারেন। কারণ সৌদি খেজুর কী পরিমাণ লাভজনক আমাদের আরও কিছু ভিডিওতে আপনারা সেগুলা জানতে পারবেন, দেখতে পারবেন। আমরা নিয়মিত আমাদের ভিডিওগুলোতে নিয়ে আসব। তো দর্শক, আপনারা বিশেষ করে যাদের চা বাগান রয়েছে, আপনারা যদি বড় আকারে ইনভেস্ট করে বড় আকারে বাগান করতে চান, আমরা সরজমিনে থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব, অনেকটাই কন্ট্যাক্টের ভিত্তিতে। দর্শক, আপনারা শুধু প্রস্তুতি নেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার, আমরা সরজমিনে এসে, কারণ আমরা অনেকগুলা চা বাগানে ভিজিট করেছি, সিলেটের ইতিমধ্যে বেশ কটা বাগান ঘুরে দিয়েছি, সার্বিকভাবে খুবই রেজাল্ট ভালো। এখন যারা বাণিজ্যিক বাগান করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাস্ট দেখতেছেন তো আমার এই গাছটিতে কত খেজুর রয়েছে, মাশাআল্লাহ। আপনাদের সিলেট সিলেটের মধ্যে সিলেটের যে চা বাগানগুলোতে ওখানে যে বাগানগুলো ঘুরলে এর চেয়েও কয়েক গুণ বেশি খেজুর পাওয়া সম্ভব। আমাদের যে এক একটা বাধা দেখতেছেন, অনায়াসে বিশ পঁচিশ কেজি করে খেজুর হবে। এখন তো সবেমাত্র খেজুর হচ্ছে, মানে বড় হচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। যারা চা বাগানের মালিক রয়েছেন বা সিলেটবাসী যারা আছেন, আপনারা যারা গাছ লাগাইতে চান বা বাগান করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্বিক সহযোগিতা আপনাদের করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।